আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটির কাটিং ও সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। তা আমার প্রিয় অনেক আপুরা আছে যারা বলে আমি শুধু কাটিং ভিডিও দিই, সেলাই ভিডিও দিই না। আমার ভিডিও যারা তোমরা রেগুলার দেখো তারা কিন্তু দেখো আমি সেলাই ভিডিওটি দেই কিনা। তো অনেক আপুরা রিকোয়েস্ট করো কাটিং ভিডিও সেলাই ভিডিও একসাথে দেওয়ার জন্য। আজকে কিন্তু সেই সব আপুদের রিকোয়েস্ট আমি রেখেছি। তো চলো তাহলে কাটিং ও সেলাইটি করে দেখাই। তো এখানে আমি এক বছরের বাচ্চার মাপে ফ্রকটি কাটিং করব। ফ্রকটি লম্বা নিয়েছি ষোলো ইঞ্চি এবং বডি নিয়েছি বাইশ ইঞ্চি পরিমাণ। প্রথমে আমি বারো ইঞ্চি কাপড় কেটে একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে ডাবল ভাঁজে ছয় ইঞ্চি পরিমাণ রয়েছে। তারপর এই কাপড়টাকে আমি আরও একটি ভাঁজ দিয়ে নিচ্ছি। টোটাল আট পাট করে নিয়েছি। তো এখানে আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী কাপড়টাকে ভাঁজ দিয়ে নিয়েছি। এরপর আমি কাঁধের মাপ নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ এবং পুট গলার মাপ নিলাম দুই ইঞ্চি পরিমাণ। এখন আমি দুই ইঞ্চি যেহেতু আমি কাঁধ নেব, সোয়া দুই ইঞ্চি পরিমাণ উপরে রেখে আমি আর্মহোলের মাপটি নিয়ে নেব। আর্মহোলের জন্য নিচ্ছি এখান থেকে আমি চার ইঞ্চি পরিমাণ। তো এরপর বডির মাপ নিয়ে নিচ্ছি বাইশ ইঞ্চির চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে পাঁচ এবং আরও এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো এখন আমি আর্মহোলের রাউন্ড শেপটা দিয়ে নিচ্ছি এবং এখান থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কম রেখেছি কোমরের জন্য। তারপর আমি নিচের দিকে একটা রাউন্ড করে শেপ দিয়ে নিলাম। তো তোমরা তো জানোই আমি নিচের দিকে একটা রাউন্ড করে শেপ দিয়ে সবসময় কাটিং করি। তো এখন আমি নিচের পাটটি কাটিং করব। নিচের পাটের লম্বা নিয়েছি আমি দশ ইঞ্চি। তো এরকম আমি দুটি পাট কাটিং করে নিয়েছি একসাথে। এখানে এক সাইড থেকে আমি হাতার জন্য কাপড় বের করে নিচ্ছি। তো দুই ইঞ্চি পরিমাণ রেখে আমি একটি ভাঁজ দিয়ে নিয়েছি। এরপর আমি ভাঁজ অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে আমি
কাঁধের কাপড়টি আমি তিন ইঞ্চি পরিমাণ রেখে কাটিং করে নেব, আর বাকিটুকু সেলাই চলে যাবে। তো আমি তিন ইঞ্চিতে একটা মার্জিন করে কাটিং করে নিচ্ছি। তো আমাদের এই গলাটি এভাবে জয়েন করে নিতে হবে। তো আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখাচ্ছি। সেলাই করার জন্য এখানে আমি চারটি পার্ট নিয়ে নিয়েছি এবং দুই ইঞ্চিতে যে পুট গলার মার্জিন করেছিলাম সেখানে একটু কাটিং করে নিচ্ছি। প্রথমে আমি কাঁধের পট্টিটি জয়েন করে নিচ্ছি। জয়েন করে সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। তো সোজা করে এভাবে ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার মাপ অনুযায়ী একটা মার্জিন করে নেব। তো আমি সোয়া দুই ইঞ্চি রেখে একটা মার্জিন করে নিচ্ছি। এই মার্জিন থেকে আমাদের সেলাইটা বসিয়ে নিতে হবে। তো এখন আমি দুটি পার্ট নিয়ে নিয়েছি। দুটি পার্ট নিয়ে আমি আর্মহোল থেকে সেলাইটা শুরু করছি। তো এই পর্যায়ে আমি এখানে একটি গলার পার্ট জয়েন করে নিচ্ছি। তো একটি পার্ট জয়েন করে নেওয়ার পর সেমভাবে আরেকটি পার্ট ভিতরে দিয়ে আমি আরেকটি পার্ট জয়েন করে নিচ্ছি এই সাইড থেকে। এরপর আর্মহোলটা সেলাই করে নিচ্ছি। এরপর এখানে ছোটো ছোটো কাট করে দিচ্ছি উল্টানোর সুবিধার্থে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দরভাবে কীভাবে উল্টিয়ে নিয়েছি। এরপর আমি আরও দুটি পার্ট নিয়ে নিয়েছি জয়েন করার জন্য। আমি একই নিয়মে এই কাঁধের পট্টিগুলো জয়েন করে নিচ্ছি। এই পর্যায়ে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবা আর পেজটাকে ফলো দিয়ে পাশে রাখবা।
তো এখন আমি নিচের অংশের কাপড়টি নিয়ে নিয়েছি কুচি দেওয়ার জন্য। তো আমি সুন্দর করে কুচিগুলো দিয়ে নিচ্ছি। কুচিগুলো কিন্তু আমাদের মেজারমেন্ট অনুযায়ী দিতে হবে, বডি যতটুকু রয়েছে কুচি কিন্তু ততগুলোই হতে হবে। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী কুচিগুলো দিয়ে নিয়েছি। তো এখন আমি কুচির সাথে বডির কাপড়টিকে জয়েন করে নিচ্ছি। তো একটি সেলাই করে নেওয়ার পর আমি ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে আমি এ পাশের কুচিটিও জয়েন করে নিচ্ছি। তো তো এখানেও কিন্তু আমি ডাবল করে সেলাইটা দিয়ে নিচ্ছি। এখন আমি সাইডটা জয়েন করে নিচ্ছি। তো এক ইঞ্চি পরিমাণ রেখে আমি সাইডটা জয়েন করে নিচ্ছি। তো এভাবে কিছুটা জয়েন করে আসার পর কোমরের দিকে আমাদের ফিতারটা জয়েন করে নিচ্ছি। তো একটা সেলাই হয়ে গেলে আরেকটা সেলাই করে নিচ্ছি। তো বাচ্চাদের ড্রেসে অবশ্যই ডাবল করে সেলাই দিতে হয়। তো সেমভাবে আমি এই পাশেও ডাবল করে সেলাই দিয়ে নেব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পর তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবা। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা।
কথা বলতে বলতে ফ্রকের সেলাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু নিচের ঘেরটা সেলাই করে নিলেই হবে। তো আমি চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মোটা করে সেলাইটা করে নিতে পারো। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছ আমার ড্রেসের ফাইনাল লুক। তো ড্রেসটা তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবো। আর সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।